পশ্চিমবঙ্গে ভোটের দামামা কিন্তু বেজে গেছে, আর ঠিক তার আগেই রাজ্য সরকারের একটা নতুন প্রকল্প নিয়ে রাজনৈতিক বিতর্ক একেবারে তুঙ্গে। একদিকে যেমন রয়েছে সরাসরি আর্থিক সাহায্যের ঘোষণা, তেমনই অন্যদিকে আছে ভবিষ্যতের পরিবর্তনের প্রতিশ্রুতি। আজকের এই বিশ্লেষণে আমরা এই যুবসাথী প্রকল্প আর তার পেছনের রাজনৈতিক অঙ্কটা বোঝার চেষ্টা করব। দেখুন, এই দুটো দিক দেখলেই কিন্তু মূল দ্বন্দ্বটা একদম পরিষ্কার হয়ে যায়। একদিকে বর্তমান সরকার দিচ্ছে হাতে গরম মাসিক দেড় হাজার টাকা, আর ঠিক তার উল্টো দিকে বিরোধী দল বলছে দু পর্যন্ত অপেক্ষা করুন একটা নতুন ভবিষ্যতের জন্য। মানে এই নগদ টাকা আর ভবিষ্যতের প্রতিশ্রুতির লড়াইটাই এখন পশ্চিমবঙ্গের রাজনীতির মূল কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। আচ্ছা, চলুন তাহলে একটু গভীরে গিয়ে দেখি ঠিক কী এই যুবসাথী প্রকল্প যা নিয়ে এত তোলপাড়। সহজ কথায় বলতে গেলে যুবসাথী প্রকল্প হল রাজ্য সরকারের একটা নতুন আর্থিক সহায়তা প্রকল্প। এর ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী, আর এর মূল উদ্দেশ্য হল পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের সরাসরি আর্থিক সাহায্য করা। এখন সবচেয়ে বড় প্রশ্ন তো এটাই, তাই না, যে এই সুবিধাটা কারা পাবেন আর কিভাবে পাবেন? চলুন এই প্রকল্পের খুঁটিনাটি বিষয়গুলোই এবার একবার দেখে নেওয়া যাক। তো কারা এই সুবিধার জন্য আবেদন করতে পারবেন? দেখুন, প্রথমত আবেদনকারীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা হতে হবে অন্তত মাধ্যমিক পাশ, আর অবশ্যই বেকার হতে হবে। মহিলা পুরুষ সবাই এর জন্য আবেদন করতে পারবেন। আর সুবিধা বলতে মাসে মাসে ভাতা তো থাকছেই, যেটা সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত পাওয়া যেতে পারে। তবে হ্যাঁ, একটা কথা কিন্তু মনে রাখতে হবে, এর মধ্যে চাকরি পেয়ে গেলে এই ভাতা কিন্তু বন্ধ হয়ে যাবে। আর যে টাকার কথা এতক্ষণ ধরে হচ্ছে সেই অঙ্কটা কত? অঙ্কটা হল মাসে দেড় হাজার টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, প্রতি মাসে এই টাকাই দেওয়ার কথা বলা হয়েছে। তবে সরকার কিন্তু বসেনি। এই প্রকল্প চালু করার জন্য যে তৎপরতা দেখা যাচ্ছে তা সত্যি চোখে পড়ার মতো। বিশেষ করে ভোটের ঠিক আগে এই গতিটা কিন্তু অনেক কিছুরই ইঙ্গিত দেয়। এই চারটে ধাপ দেখলেই বোঝা যায় ব্যাপারটা কত দ্রুত এগোচ্ছে। প্রকল্প ঘোষণা হলো, আর তারপরে দেখুন, সরকারি ছুটির দিন হওয়া সত্ত্বেও মুখ্য সচিব সমস্ত জেলা শাসকদের নিয়ে জরুরি ভার্চুয়াল বৈঠক ডাকলেন। পনেরোই ফেব্রুয়ারি থেকে ক্যাম্প শুরু হয়ে যাচ্ছে, আর পয়লা এপ্রিল থেকেই ভাতা দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। আর এই উদ্যোগটা যে কোনো ছোটখাটো ব্যাপার নয়, সেটা এই সংখ্যাগুলো থেকেই স্পষ্ট। রাজ্যের দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্র, আর প্রত্যেকটা কেন্দ্রে একটা করে ক্যাম্প, মানে পুরো রাজ্য জুড়ে একসাথে এই কাজটা শুরু করার একটা বিশাল পরিকল্পনা। কিন্তু সব কিছুরই তো একটা উল্টোপিঠ থাকে, তাই না? চলুন এবার দেখি রাজনৈতিক ময়দানে এর প্রতিক্রিয়াটা ঠিক কী, কারণ সবাই যে এটাকে সাধুবাদ জানাচ্ছে তা কিন্তু একদমই নয়। সরকারের এই চালের জবাবে বিরোধী দল বিজেপিও কিন্তু তাদের ঘুঁটি সাজিয়ে ফেলেছে। তারা শুরু করেছে গৃহ সম্পর্ক অভিযান, মানে একেবারে মানুষের দরজায় গিয়ে পাল্টা প্রচার। তো লড়াইটা এখন ঠিক এই রকম।
একদিকে তৃণমূল সরকার যুবসাথী প্রকল্পের মাধ্যমে বলছে, এই নাও মাসিক দেড় হাজার টাকা, আর অন্যদিকে বিজেপি ঘরে ঘরে প্রধানমন্ত্রীর চিঠি পৌঁছে দিয়ে বলছে, একটু অপেক্ষা করুন, দু হাজার ছাব্বিশে আমরা আসছি পরিবর্তন নিয়ে। বিজেপির একজন প্রতিনিধির কথা শুনলে ব্যাপারটা আরও স্পষ্ট হবে। তিনি বলছেন, দু হাজার ছাব্বিশে নির্বাচন শুধু একটা নির্বাচন নয়, এটা বাংলার ভবিষ্যৎ নির্ধারণ করবে। তাদের বক্তব্য খুব পরিষ্কার, এই নির্বাচনটা রাজ্যের ভবিষ্যতের জন্য একটা সন্ধিক্ষণ। আর এর জবাবে তৃণমূল কি বলছে? তাদের যুক্তি হল, আজকে মানুষকে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সম্বন্ধে বলতে হচ্ছে না, মানে সরকারের কাজই নাকি তাদের হয়ে কথা বলছে, নতুন করে প্রতিশ্রুতি দিয়ে কিছু প্রমাণ করার নেই। আচ্ছা, এই যে দুই তরফ থেকে দুই রকম কথা আসছে, এর মাঝে পড়ে সাধারণ মানুষ কি ভাবছেন, তাদের মনে কি চলছে? চলুন এবার সেই সুরটা একটু ধরার চেষ্টা করি। মানুষের মনে কিন্তু একটাই বড় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এটা কি সত্যি সত্যি কোনো সাহায্যের হাত, নাকি ভোটের আগে মন ভোলানোর একটা খেলা? যেমন ধরুন, একজন তো সরাসরি তার অভিজ্ঞতার কথা বলছেন। তার কথায়, আমি বেকার ভাতা পাই না, আমার বার্ধক্য ভাতা এক বছর হলো বন্ধ হয়ে গেছে। মানে পুরনো প্রকল্পে ভরসা হারিয়ে নতুনটা নিয়েও তার মনে একটা স্বাভাবিক সংশয় তৈরি হয়েছে। কিন্তু এর ঠিক উল্টো ছবিও আছে। আরেকজন আবার আশায় বুক বাঁধছেন। তিনি ভাবছেন সরকার বদলালেই হয়তো ভাগ্য বদলাবে। তার বিশ্বাস, বিজেপি যদি সরকারে আসে তাহলে আমি সত্যিই পাব, উপকার হবে। আবার আরেকজনের গলায় কিন্তু সমালোচনার সুর। তিনি প্রশ্ন তুলছেন, কেন আবার দিদি? উনি যে টাকাই দিন না কেন, ওটা তো আমাদেরই টাকা, আমাদেরকেই ফেরত দিচ্ছেন। মানে এই যে টাকাটা আসছে সেটার উৎস আর তার রাজনীতি নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। তো সব মিলিয়ে পরিস্থিতিটা বেশ জটিল, তাই না? চলুন সবটা গুছিয়ে এনে একবার বোঝার চেষ্টা করি যে সামনের দিনে ঠিক কি হতে চলেছে। তাহলে মূল লড়াইটা কোথায় এসে দাঁড়ালো? একদিকে আছে একটা নগদ টাকার প্রতিশ্রুতি, যা হয়তো খুব তাড়াতাড়ি হাতে আসতে পারে, আর অন্যদিকে আছে একটা বড়সড় পরিবর্তনের স্বপ্ন। আর এই দুয়ের মাঝখানে দাঁড়িয়ে আছেন সাধারণ মানুষ, যাদেরকে বেছে নিতে হবে তাৎক্ষণিক স্বস্তি নাকি ভবিষ্যতের আশা। শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু একটাই, ভাতা নাকি প্রতিশ্রুতি, এই দুয়ের মধ্যে বাংলা কাকে বেছে নেবে? এই একটা সিদ্ধান্তের উপরেই হয়তো নির্ভর করছে বাংলার আগামী দিনের পথ চলা।